Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আবারও দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিকভাবে প্রাণ হারালো এক যুবক। ঘটনাটি ঘটেছে shaktipur থানার অন্তর্গত রামনগরে। মৃত যুবকের নাম কৃষ্ণা ঘোষ, বাড়ি রামনগর ঘোষপাড়ায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গতকাল আনুমানিক 6টার সময় কাদাখালী লিচু বাগানের কাছে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে কৃষ্ণা ঘোষ সহ দুই বাইক আরোহী মারাত্মকভাবে জখম হয়। দুজনকে Berhampore Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা কৃষ্ণা ঘোষকে মৃত বলে ঘোষণা করে।
শুনেছি যে দাদা 6টার সময় নাকি ওইদিকে লেবার করতে গিয়েছিল, মানে ধানের এর জন্য। তারপরে এরকম ঘটনা ঘটে। একজন এদিক থেকে গিয়েছিল মোটর সাইকেলে, নাকি মদ্যপান করে সেখানে যাওয়ার মাত্র দাদার জোরে অ্যাক্সিডেন্ট করে দাদার বাইকের সাথে। আনুমানিক ছটা হবে, 6টা 6:30 এরকম। আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তো সেখানে বোন ফোন করেছিল 6টা 20 হবে এরকম, যে দাদার এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন ডেথ হয়েছে ঠিক জানি না আমি। তারপরে 15 মিনিট পরেই শুনি নাকি যে ওর ডেথ হয়ে গেছে ওখানে। ওনার বাড়ি রানী ধাওড়া এরকম সম্ভবত এদিকে।
ওই দাদার উপরেই পুরো সংসারটা। 15 বছর আগে পিসেমশাই মারা গেছে, তারপরে ওই দাদার হাল ধরেছে পিসেমশাইয়ের, আজকে এই পর্যন্ত পৌঁছিয়েছে। তারপরে এই অবস্থা হয়ে গেল। এবার সরকারের কাছে এটাই আমাদের অনুমতি, যাতে মাসে একটা কিছু যদি দেয়, সংসারটা যাতে ভেসে না যায়, খেয়ে পরে চলতে পারে। মা বেঁচে আছে, ছোট, 50-60 হবে হয়তো, হবে 52, আমি ঠিক সঠিক জানি না, তা আমি জানি না। না, ছোট 2 বছরের বাচ্চা একটা, বড়টা 4.5 বছরের, দুটো মেয়ে। দাদার কতই গর্ব ছিল যে মানুষের মতন মানুষ করব, মেয়ে হয়েছে তাই কি, এই হচ্ছে ব্যাপার। আজকে দাদাই চলে গেল, একটা দুঃখজনক ঘটনা। আর সারা জীবন পাশে থাকে, মাসে একটা বেতন যদি দেয়, মুখ তুলে তাকায় বাচ্চা দুটোর দিকে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.